রাশা এবং ক্রোয়েশিয়া সফর করে সরকারি সফর শেষে গতকালকে দেশে ফিরেছেন আমাদের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার জামান সফরকালে তিনি দুই দেশের সামরিক বেসামরিক শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে দ্বিপক্ষীয় সহযোগিতা প্রশিক্ষণ বিনিময় এবং প্রতিরক্ষা খাতে যৌথ কর্মসূচি নিয়ে আলোচনা করেন কয়েকটা দেশের মধ্যে বা বিশেষ বিশেষ দেশের মধ্যে উচ্চ পর্যায়ের এরকম একটা সফর হয় তো সেখানে প্রকাশিত অনেক কিছু থাকে অপ্রকাশিত অনেক কিছু থাকে ঠিক আছে তো এখানে প্রকাশিত যে বিষয়গুলো আমরা দেখি কি কি হয়েছে যে সাত এপ্রিল তিনি রাশিয়ার ডেপুটি ডিফেন্স মিনিস্টার জেনারেল এফ সাথে বৈঠক করেছেন তারপর সেখানে প্রশিক্ষণ সহায়তা রাশিয়ার দক্ষ জনশক্তি রপ্তানি উচ্চ শিক্ষা আঞ্চলিক নিরাপত্তা যৌথ সামরিক প্রশিক্ষণ অনেক কিছুতে তিনি সেখানে কথাবার্তা বলেছেন চুক্তিও হয়েছে কিছু আট এপ্রিল রাশিয়ার সেনাবাহিনীর প্রধান জেনারেল ওলেগ সালি কিউবের সাথেও তিনি বৈঠক করেছেন এবং প্রশিক্ষণ প্রতিষ্ঠানের মধ্যে প্রশিক্ষণার্থী বিনিময় প্রতিরক্ষার সহযোগিতা এবং ভবিষ্যৎ কর্ম আলোচনা করেছেন আর সফর অংশ হিসাবে রাশিয়ার রাষ্ট্রীয় জ্বালানি সংস্থা রোসাটমের মহাপরিচালকের সঙ্গে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ভৌত নিরাপত্তা বিদ্যুৎ সঞ্চালক নিশ্চিত করণীয় বৈঠক করেন মানে এছাড়াও রোস্টেক এবং রোস বরণ এক্সপোর্টের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গেও বৈঠকে দুই দেশের প্রতিরক্ষা সহযোগিতা দ্রুত ও কার্যকর করার বিষয় নিয়ে তিনি আলোচনা করেন পরবর্তী পর্যায়ে 10 এপ্রিল রাশিয়া সফর তিনি গিয়েছেন ক্রোয়েশিয়া ক্রোয়েশিয়ার সশস্ত্র বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল দিহোমির কুন্দিদের সাথেও তিনি সাক্ষাৎ করেছেন এই সময় বাংলাদেশ এবং ক্রোয়েশিয়ার মধ্যে সামরিক বিভিন্ন শ্রেণী আলোচনা করেছেন প্রতিরক্ষা শিল্প গঠনের সম্ভাবনা সামরিক মহানার আয়োজন প্রশিক্ষণ সক্ষমতা বৃদ্ধি সেনাবাহিনীর বিভিন্ন দিকগুলো নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা তারা করেছেন আর ছয় এপ্রিল থেকে দশ এপ্রিল তিনি ক্রোয়েশিয়া প্লাস রাশিয়া সবকিছু মিলেয়া একটা সফল সফর শেষে বাংলাদেশে ফিরেছেন কেউ বলছেন সেখানে বেশ কিছু অস্ত্র ক্রয়ের চুক্তি কারণ রাশিয়া থেকে আমরা আগেই কিনি নতুন কিছু না তবে ক্রোয়েশিয়া থেকে আমার ধারণা কিছু নাই খুব বড় যে শক্তিশালী আমার কাছে যে লাগছে এই মুহূর্তে বাংলাদেশের সংকটকালীন মুহূর্তে বা বিশ্বের এই অস্থির একটা মুহূর্তে যে হ্যাঁ বাংলাদেশের সাথে কাজ সম্পর্ক আছে রাশিয়ার পুতিনের যায় তারা আসা যাওয়া করে একসাথে চা বিস্কুট খায় দেখতে তো ভালো লাগে তাই না আর রাশিয়া বাংলাদেশের পুরান বন্ধু উনিশশো একাত্তরে আজকের দিনের চীন আর আমেরিকা যে ভালোবাসা দেখায় ছিল না ছিল না তৎকালীন সময় আর পাকিস্তানের তেলাম সাপোর্ট করছে রাশা ওয়ান এন অনলি ব্লুটুথ কান্ট্রি বাংলাদেশকে যুদ্ধ পরবর্তী সময়েও সহযোগিতা করেছে এরকম সফর হইতে থাকুক